এসে গেছো বন্ধু? আজ তাহলে গোপাল ভাঁড়ের একটা মজার গল্প শুনে যাও। আজকের গল্প হাসি যে আর ধরে না। সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক বছর আগের কথা। একবার গোপাল গ্রামের এক মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল। আজ দেব কাল দেব বলে সে টাকা আর শোধ করতে পারেনি। সেই লোক গোপালকে একদিন হাটের মধ্যে পাকড়াও করে বললে, এই গোপাল, কি হলো? তুমি দেখি আমায় দেখেও দেখছো না। আমার টাকাগুলো ফেরত দাও তো, নইলে আজ আর তোমায় ছাড়বো না। তোমাকে এত লোকের সামনে অপমান করব, দেখি তুমি কোথায় যাও বাছাধন। মহাজনের দ্বারা অপমানিত হয়ে গোপাল বললে, টাকা কি দেব না বলেছি? আপনার টাকা আগামীকালেই দিয়ে দেব। পরশু সকালেই আমার বাড়িতে চলে আসুন। আমি আপনার টাকা পরশুর মধ্যে শোধ করে দেবই দেব। সামান্য টাকার জন্য এত অপমান করার কি কোনো দরকার ছিল? আমি টাকা যেমন করে পারি পরিশোধ করার ব্যবস্থা করবই করব। গোপালের কথা শুনে মহাজন মনে মনে ভাবলেন, গোপাল যখন এত লোকের সামনে কথা দিল, তখন পরশুদিন যেভাবেই হোক তার টাকা পরিশোধ করবেই। এই কথা ভেবে পরশু মহাজন গোপালের বাড়িতে গিয়ে হাজির হলো। এরপর মহাজন গলা খেকিয়ে গোপালকে বললে, কই হে গোপাল, টাকা দেবে বলেছিলে, দাও, আমি ঠিক সময় মতো এসে গেছি। মহাজনের ডাক শুনে গোপাল বাড়ির বাইরে বেরিয়ে এসে বললে, ও মা, কাক ভরে ছুটে এসেছেন? দয়া করে বাড়ির দাওয়ায় একটু বিশ্রাম করুন। আমি যত তাড়াতাড়ি পারি আপনার টাকা পরিশোধের ব্যবস্থা করছি। আপনি কষ্ট করে এসেছেন প্রাণের টানে, তাতেই আমি কৃতার্থ। আমার বাড়ি আজ পবিত্র হলো। মহাজন তো এখনই টাকা পাবে এই ভেবে নিশ্চিন্ত মনে গোপালের বাড়ির বারান্দায় বসে হাঁটু দোলাতে লাগলেন। কিছুক্ষণ পরে গোপাল আর গোপালের বড় ছেলে সামনের খোলামেলা বেশ বড় বাগান ছিল, তাতে ৫ হাত অন্তর বেশ কয়েকটি নারকেল চারা পুঁততে লাগলো মনোযোগ সহকারে। এই দৃশ্য দেখে মহাজন অস্থির হয়ে গোপালকে বললে, এ কি করছো গোপাল? আমার যে বেলা যাচ্ছে, কাজকর্ম আছে যে, গদিতে যেতে হবে। সকালে উঠেই এসেছি, জলখাবারও খাওয়া হয়নি, বাড়িতে লোকজন আসবে, শিগগিরই করো। গোপাল নারকেলের চারা পুঁততে পুঁততে বললে, দেখছেন তো চারা পুঁতছি, একটু বসুন না, এখনই হয়ে যাবে পোতা।
আপনার টাকার ব্যবস্থা করে তবে আজ জল গ্রহণ করব বলে দিলাম। এই দেখুন করছি কি না। আপনি আর একটু বসে নিজেই দেখুন। আপনি অপেক্ষা করুন, হয়ে গেল বলে। বিশ্বাস করুন, আজ আপনার টাকার ব্যবস্থা করেই তবে ছাড়ব। কাজ শেষ করে গোপাল কাছে এসে দাঁড়াতেই মহাজন জিজ্ঞেস করলে, সেই থেকে তো বসিয়ে রেখেছ, একটা তামাকও তো দিলে না। যাক, কই টাকা দাও, আমার তাড়া আছে। গোপাল মুচকি হেসে বললে, এতক্ষণ ধরে তো আপনার টাকা শোধের ব্যবস্থাই করলুম মশাই। মহাজন তখন বললেন, মানে তুমি তো নারকেলের চারা পুঁতলে, আমার টাকার ব্যবস্থা কখন করলে তুমি? গোপাল তখন মহাজনকে বললে, এই যে নারকেলের চারা পুঁতলাম, তাতে নারকেল গাছ হবে এবং এতগুলো নারকেল গাছে যা ফল হবে তা তো আর কম নয়। 2 বছরের নারকেলের টাকায় আপনার সব দায় দেনা শোধ হয়ে যাবেই। আপনাকে যখন কথা দিয়েছি আজই টাকা শোধের ব্যবস্থা করব, তাই ব্যবস্থা করে দিলাম। আর 2 বছরের জন্য নারকেলের ইজারাও আপনাকে দিয়ে এলুম। আর ভাবছেন কেন? ধরুন আপনার টাকা বলতে গেলে নিশ্চিন্তে পেয়েই গেলেন সুদ সমেত। গোপালের কথা শুনে পাওনাদার হাসবে না কাঁদবে ভাবতে ভাবতে শেষ পর্যন্ত বেচারা হেসেই ফেলল। গোপাল বললে, এখন টাকাটা নগদ পেয়ে গেলেন কি না, তাই হাসি যে আর ধরে না দাদার।
ছোট্ট একটি গল্প শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার গল্পটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, হাইপ করবেন, বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করবেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এই রকম গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।